আচ্ছা বলুন তো, তম, মোহ, মহামোহ, তামিস্য ও অন্ধতামিস্য কি? আর কিভাবে দেবী সাবিত্রীর সৃষ্টি হলো? সাবিত্রী ও ব্রহ্মার মিলনের ফলে কাদের জন্ম হলো? আচ্ছা বলুন তো, সত্যিই কি দেবী সরস্বতীর সাথে ব্রহ্মার কোনো সম্পর্ক আছে? আচ্ছা, দেবী সরস্বতী ব্রহ্মার কে হয় জানেন না তো? তাহলে এই সব প্রশ্নের উত্তর জানতে গেলে শুনতে হবে আমাদের আজকের কাহিনী। কিন্তু গল্প শোনার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তাহলে চলুন তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে গল্পটি শুনে নিই। শুকদেব মহারাজ পরীক্ষিতকে ভাগবতের একের পর এক কথা শোনাতে লাগলেন। কথা প্রসঙ্গে এবার এলো বিদুরের তীর্থ ভ্রমণের কাহিনী। তখন মহারাজ পরীক্ষিত বিদুরের তীর্থ ভ্রমণ এবং ভ্রমণের ফলে যে নানান জ্ঞান বিদুর অর্জন করেছিলেন সেই বিষয়ে জানতে আগ্রহী হলে শুকদেব তা বলতে শুরু করলেন। শুকদেব বললেন, রাজা ধৃতরাষ্ট্র যখন দুর্যোধনের একের পর এক অধর্মচারণকে প্রশ্রয় দিতে থাকলেন, তখন একদিন বিদুর সভায় গিয়ে ধৃতরাষ্ট্রকে অনুরোধ করলেন যাতে এবার ধৃতরাষ্ট্র কুলাঙ্গার পুত্র দুর্যোধনকে পরিত্যাগ করেন অথবা তাকে উচিত শাস্তি দেন, কারণ এবার দুর্যোধনকে থামাতে না পারলে তার অধর্মের ফলে এবার সমগ্র কুরুকুলের নাশ অবশ্যম্ভাবী হয়ে উঠবে। কিন্তু বিদুরের কথা শুনে লোভী, ক্রোধী, অহংকারী দুর্যোধন কারো কোনো বাধা না মেনে বিদুরকে রাজসভা থেকে বহিষ্কার করে দিলেন।
কৌরবগণের বহু জন্মের পুণ্যের ফলস্বরূপ যিনি কৌরব বংশে জন্মগ্রহণ করেছিলেন, সেই মহর্ষি বিদুর তখন হস্তিনাপুর পরিত্যাগ করে বেরিয়ে পড়লেন তীর্থ দর্শনে। কুরুবংশের জন্ম জন্মান্তরের যে সঞ্চিত পুণ্য, যা বিদুরের দেহকে পরিগ্রহ করে এতদিন হস্তিনাপুরে বাস করছিল, তা বিদুরের নির্বাসনের সঙ্গে সঙ্গেই নিঃশেষিত হয়ে যায়। রাজা ধৃতরাষ্ট্রের সর্বাধিক বিপদ ও ভাগ্য বিপর্যয় দেখা দিল। পাপের ফলে ধৃতরাষ্ট্রের ধ্বংস অবশ্যম্ভাবী, কিন্তু বিদুরের মতো মহাত্মা থাকাকালীন রাজা ধৃতরাষ্ট্রের অমঙ্গল হওয়া কোনো রূপ সম্ভাবনাই ছিল না। তাই বিধির ইচ্ছায় বিদুরের হস্তিনাপুর থেকে অপসারিত হওয়া একান্ত প্রয়োজন ছিল। বহুকাল ধরে একটি প্রচলিত কথা আছে, জ্ঞানবান মানুষ যে সংসারে বা সমাজে থাকবে সেখানে অমঙ্গল সূচক কাজ কোনো দিন সম্ভব হবে না। হস্তিনাপুর ত্যাগ করে বিদুর দীর্ঘকাল ব্যাপী তীর্থে তীর্থে ঘুরে বেড়াচ্ছেন। এই রূপে যখন বিদুর প্রভাস তীর্থে উপস্থিত হলেন, তখন মহারাজা যুধিষ্ঠির শ্রীকৃষ্ণের সহায়তায় যুদ্ধে বিজয়ী হয়ে হস্তিনাপুরের রাজ্য শাসন আরম্ভ করেছেন। কিন্তু তথাপি বিদুর হস্তিনাপুরে ফিরলেন না। এইভাবে নানান তীর্থ ভ্রমণ করতে করতে একদিন যমুনার তীরে বিদুরের সাথে দেখা হলো উদ্ধবের। বিদুর তখন উদ্ধবের কাছে শ্রীকৃষ্ণের কথা জানতে চাইলেন। উদ্ধব বললেন, আমার প্রাণ সখা শ্রীকৃষ্ণ মানবলীলা সাঙ্গ করে স্বধাম বৈকুণ্ঠে ফিরে গেছেন।
তখন বিদুর উদ্ধবের কাছ থেকে ভগবান শ্রীকৃষ্ণের বাল্যলীলার কাহিনী জানতে চাইলেন। উদ্ধব বিদুরের প্রার্থনায় সাড়া দিয়ে কৃষ্ণের জন্মকথা, পুতিনাবধ, কালিয়া দমন, কংসবধ, বৃন্দাবন লীলা ইত্যাদি নানান কাহিনী বিদুরকে বললেন। সমস্ত কাহিনী উদ্ধবের মনের উপর দিয়ে বিদ্যুতের মতো ভেসে চলল এবং বিদুর মুগ্ধ হয়ে সমস্ত শুনতে লাগলেন। এরপর উদ্ধব বিদুরকে পরামর্শ দিলেন শ্রীকৃষ্ণের আরও অনেক কথা বিদুর শুনতে পাবেন মৈত্রেয় মুনির কাছে। ভগবান মর্তলোক পরিত্যাগ করার সময় মুনিকে উদ্ধবের সম্মুখেই আদেশ করে গেছেন। এই কথা বলে উদ্ধব বদ্রিকাশ্রমে প্রস্থান করলেন। আর বিদুরও মহা আনন্দে কৌতূহল পরবশ হয়ে মৈত্রেয়কে অনুসন্ধান করতে করতে গঙ্গার তীরে তার দর্শন পেলেন। গঙ্গার তীরে মৈত্রেয় ঋষিকে দর্শন করে বিদুর তার পাদবন্দনা করে বললেন, হে ভগবান, লোকসমূহ সুখপ্রাপ্তি বা দুঃখ নিবৃত্তির জন্য বহুবিধ কর্ম করে থাকে, কিন্তু সেই সকল কর্ম দ্বারা তাদের সুখপ্রাপ্তি বা দুঃখ নিবৃত্তি কিছুই হয় না, বরং সেই সকল কর্ম থেকে পুনঃ পুনঃ দুঃখই পেয়ে থাকে। অতএব এই দুঃখময় সংসারে আমাদের যা কর্তব্য তা দয়া করে বলুন। বিদুর এও বললেন যে তিনি ব্যাসদেবের মুখ থেকে মহাভারত পুরাণাদি গ্রন্থ শ্রবণ করেছেন, কিন্তু শ্রীকৃষ্ণ কথামৃত পান করে এখনও পরিতৃপ্ত হন না। সুতরাং মৈত্রেয় ঋষির নিকট শ্রীকৃষ্ণের চরিত্র শুনবার ইচ্ছা তার প্রবল। মৈত্রেয় ঋষি পূর্বেই শ্রীকৃষ্ণের আদেশ পেয়েছেন, তাই তিনি বিদুরকে হরিকথা শোনাবার জন্য অপেক্ষা করে আছেন। শ্রীকৃষ্ণের আদেশ পালন করার সুযোগ এখন উপস্থিত, তাই মৈত্রেয় ঋষির আনন্দের সীমা নাই।
এইরূপ উপযুক্ত গুরু শিষ্যের মিলনের মতো মণিকাঞ্চন যোগ ধর্মজগতের ইতিহাসে সচরাচর দেখাই যায় না। ব্যবহারিক জগতে দাতা বিরল, গ্রহীতা অসংখ্য, কিন্তু আধ্যাত্মিক জগতের নিয়ম ঠিক এর বিপরীত। দাতা অনেক, গ্রহীতা বিরল। তাই আজ উপযুক্ত দাতা আর সুযোগ্য গ্রহীতা পেয়ে মৈত্রেয় মহাশয় আনন্দের সাথে বললেন, হে ধর্মপরায়ণ কৌরব্য, আজ আমার কি পরম সৌভাগ্য, তোমার সান্নিধ্য লাভ করে আমি ধন্য হয়েছি। তুমি আমাকে উত্তম প্রশ্নই করেছ। আজ আমি প্রাণ ভরে এই সব প্রশ্নের উত্তর দিতে চেষ্টা করব। তুমি এখন শান্ত চিত্তে অবস্থান করো, ভগবান তোমার মঙ্গল করুক। এরপর শুরু হলো তাদের কৃষ্ণালোচনা। কিন্তু হঠাৎ বিদ্যুৎ চকিতের মতো বিদুরের মনে প্রশ্ন উত্থিত হল, ভগবান মায়ার দ্বারা যুক্ত হয়ে কিভাবে সৃষ্টিকার্য সম্পাদন করলেন? তখন মৈত্রেয় ঋষি বললেন, শ্রেয়ং ভগবত মায়া, অর্থাৎ ভগবান সৃষ্টির সময়ে যে মায়াকে অবলম্বন করেন তা ভগবান থেকে পৃথক নয়, তা ভগবানের অনন্ত শক্তির মধ্যে অন্যতম শক্তি মাত্র। বহিরঙ্গ শক্তি ও মায়া শক্তি সাধারণত কার্যকারণ ভেদে যোগমায়া ও মহামায়া নামে হয়ে থাকে। যোগমায়া অনন্ত রঙ্গা স্বরূপ শক্তি। দেহ কখনোই আত্মা নহে, তথাপি এই মায়া দ্বারাই জীবের অহং বুদ্ধি বা আমি দেহ, আমি স্থূল, আমি বাঁচব ইত্যাদি বিপরীত বুদ্ধির জন্ম হয়। তখন মৈত্রেয়র মুখে এই কথা শোনার পর বিদুরের মনের সন্দেহ দূর হল। বিদুর তখন ভাবতে লাগলেন, এই পৃথিবীতে যে ব্যক্তি অতিশয় মূর্খ, দেহ ও সংসার সুখে আসক্ত, সে সুখী। আবার যিনি পরমেশ্বরকে জেনেছেন তিনিও সুখী, কারণ এদের দুজনের কারো মনে সন্দেহ নেই। কিন্তু যিনি মাঝামাঝি অবস্থায় আছেন তিনি সংসারী হয়েও অল্প গুণ অর্জন করেছেন। সেই লোকই নানাবিধ সন্দেহের বশবর্তী হয়ে দুঃখ পেয়ে থাকেন। মৈত্রেয় ঋষি এর পরে বিদুরকে ব্রহ্মার ভগবত দর্শন, ব্রহ্মা কর্তৃক ভগবানের স্তব, বরাহরূপী ভগবানের পৃথিবী উদ্ধার ইত্যাদি কাহিনী বর্ণনা করলেন বিদুরের কাছে। এরপর মৈত্রেয় ঋষি বললেন, নারায়ণ যখন কারণ সলিলে অনন্ত শয্যায় অর্থাৎ যোগনিদ্রায় 4 সহস্র যুগ পর্যন্ত শয়ন করেছিলেন, তখন তার নাভি দেশ থেকে একটি পদ্ম উদ্ভূত হল এবং সেই পদ্মকোষে ব্রহ্মা উৎপন্ন হয়ে অনন্ত শূন্যে গ্রীবা সঞ্চালন করলেন। চারিদিকে এই গ্রীবা সঞ্চালনের ফলে তার 4টি মুখ উৎপন্ন হল। তিনি চতুর্মুখ ব্রহ্মারূপে প্রকাশিত হলেন, যিনি পূর্বকল্পে শব্দব্রহ্ম নাম ধারণ করেছিলেন, এখন পাদকল্পে চতুর্মুখ ব্রহ্মারূপে পরিচিত হলেন। এই পদ্ম কিভাবে সৃষ্টি হল এবং তিনিই বা কে? এই প্রশ্নের সমাধান করতে অক্ষম হয়ে ব্রহ্মা পদ্মনালের মধ্যস্থিত ছিদ্রপথ দিয়ে নিচের দিকে নামলেন, কিন্তু কিছুই বুঝতে না পেরে ধ্যানের দ্বারা কারণ সলিলে শায়িত নারায়ণকে দর্শন করলেন এবং নারায়ণের স্তব করতে লাগলেন। নারায়ণ ব্রহ্মার স্তব স্তুতিতে পরিতৃপ্ত হয়ে আদেশ দিলেন ব্রহ্মাণ্ড সৃষ্টির জন্য। তখন সৃষ্টির প্রারম্ভে ব্রহ্মা তম, মোহ, মহামোহ, তামিস্র ও অন্ধতামিস্র নামে অজ্ঞানের পাঁচটি বৃত্তির সৃষ্টি করলেন। আত্মা ও পরমাত্মা সম্পর্কে অজ্ঞানতাই হল তম, আর সমস্ত বিষয়ে বিপরীত জ্ঞানই হল মোহ, আর অনিত্য বিষয়বস্তু ভোগ করার ইচ্ছা হল মহামোহ, আর ভোগে বাধাপ্রাপ্ত হয়ে যে ক্রোধ হয় তাই তামিস্র, আর ভোগ বাসনা লিপ্ত দেহের বিনাশে আমি বিনষ্ট হলাম, এই পশুবুদ্ধি হল অন্ধতামিস্র। এরপর ব্রহ্মা ধ্যান বলে সনক, সনন্দ, সনাতন ও সনত কুমার নামে চারজন নিষ্কাম ও জিতেন্দ্রীয় মুনিকে সৃষ্টি করলেন। এরা ভাগবতে সন নামে পরিচিত। এরা চিরদিনই বালক, এদের কোনোদিন যৌবন, বার্ধক্য ও মৃত্যু হল না। ব্রহ্মা এই পুত্রগণকে প্রজা সৃষ্টি করতে আদেশ দিলেন, কিন্তু এরা তাতে অক্ষম হলেন। ফলে প্রজাপতি ক্রুদ্ধ হয়ে পুনরায় পূর্ণ ব্রহ্ম সনাতন ভগবানের ধ্যানে হলেন মগ্ন। ভগবান শ্রীহরি নারায়ণ তখন আপন জিহ্বার অগ্রভাগ থেকে সৃষ্টি করলেন এক নারীকে। এই নারীর নামই হল সাবিত্রী। নারায়ণ তখন সুন্দরী সাবিত্রীকে পাঠিয়ে দিলেন ব্রহ্মার কাছে। ধ্যান ভঙ্গ হল ব্রহ্মার। রতি রঙ্গে মগ্ন হলেন সাবিত্রীর সাথে। ক্রমে সাবিত্রীর গর্ভে জন্ম নিলেন ব্রহ্মার 10 পুত্র। তারা হলেন মরীচি, অত্রি, অঙ্গিরা, পুলস্ত্য, পুলহ, ক্রতু, ভৃগু, বশিষ্ঠ, দক্ষ ও নারদ। এরপরে অবশ্য কর্দম নামে এক পুত্র ও সরস্বতী নামে এক কন্যারও জন্ম হয়।
এরপর এক সময় সৃষ্টি বৃদ্ধি করতে ইচ্ছুক ব্রহ্মা নিজ মনোহারিণী কন্যা সরস্বতীকেই কামনা করলেন। সৃষ্টিকর্তার এই বুদ্ধির বৈকল্য দেখে মরীচি প্রভৃতি মুনিগণ নিজ পিতাকে নিবৃত করতে চেষ্টা করলেন। ফলে ব্রহ্মা লজ্জিত হলেন। তিনি তখনই কাল কলুষিত দেহকে পবিত্র করে তুললেন। তারপর তার চার মুখ থেকে ঋক, সাম, যজু ও অথর্ব নামক চার বেদের সৃষ্টি হল। ব্রহ্মা ক্রমশ শাস্ত্র, ধনুর্বিদ্যা ও সঙ্গীত শাস্ত্র সৃষ্টি করলেন। তথাপি সৃষ্টিকার্য দ্রুত গতিতে বৃদ্ধি পাচ্ছে না দেখে তিনি নিজ দেহকে দুটি রূপে বিভক্ত করলেন। সেই বিভক্ত রূপোদয় থেকে স্ত্রী ও পুরুষের সৃষ্টি হল। এদের মধ্যে যিনি পুরুষ তিনি হলেন মনু এবং যিনি স্ত্রী তিনি হলেন মনুর শতরূপা নামে মহিষী। এই মনু ও শতরূপার সংযোগে প্রজা সৃষ্টি হতে লাগল। এই সময় প্রলয় সলিলে পৃথিবী ছিল নিমগ্ন। ব্রহ্মা সেই পৃথিবীকে উদ্ধারের জন্য হতে লাগলেন সচেষ্ট। একদা তার নাসিকার অগ্রভাগ থেকে একটি ক্ষুদ্র শূকর বের হয়ে এলো। দেখতে দেখতে সেই বরাহ হয়ে উঠল বৃহৎ আকৃতির। এই বরাহরূপী ভগবান নিজের দন্ত দ্বারা রসাতলস্থিত পৃথিবীকে উদ্ধার করলেন। তারপর হিরণ্যাক্ষ নামক আদি দৈত্যকে করলেন বধ। সৃষ্টির এই রহস্যময় কাহিনী শ্রবণ করে বিদুর মৈত্রেয় ঋষিকে প্রণাম জানিয়ে সেখান থেকে বিদায় নিলেন। আপনারা শুনছিলেন STAR audible. STAR অডিবেলের আজকের নিবেদিত গল্প হল ভাগবত পুরাণ থেকে বিদুর মৈত্রেয় সংবাদ।
জানেন তো, হারিয়ে যেতে বসা ভাগবত পুরাণের গল্পগুলি আবার নতুন রূপে, নতুনভাবে ফিরে এসেছে আপনাদের সামনে। তাই আর দেরি না করে তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে গল্পটি আপনার বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন সকলের সাথে শেয়ার করে নিন। আর এই কাহিনীর মধ্যে দিয়ে সমাপ্ত হলো আমাদের আজকের পুরাণ কথা। আগামীকাল সকালে আমি আবার একটি নতুন পুরাণ কাহিনী নিয়ে উপস্থিত হব আপনাদের সামনে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ নিয়ে আপনার দিন শুরু হোক।